আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক বছর পর আবারও কুমিল্লায় ফুটবল ফিরছে। বাংলাদেশের সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট, ঘরোয়া ফুটবলের সবচেয়ে বড় এবং জনপ্রিয় আসর Bangladesh Premier League football B P L আবারও কুমিল্লায় ফিরছে। এটা আসলে আমাদের কুমিল্লাবাসীর জন্য অত্যন্ত আনন্দের খবর এবং কুমিল্লার যারা ক্রীড়া প্রেমী আছে, ফুটবল প্রেমী আছে, তাদের জন্য অত্যন্ত খুশির খবর যে কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, যেটি আসলে ধর্মসাগর পারে এবং বাংলাদেশের সেরা ফুটবল ভেন্যু, বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং নান্দনিক ফুটবল ভেন্যু কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে এবার আবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবং বাংলাদেশ ফেডারেশন কাপ ফুটবল দুইটি টুর্নামেন্টের জন্য কুমিল্লায় ভেন্যু নির্ধারণ করা হয়েছে। আপনারা জানেন দীর্ঘ অনেক বছর যাবৎ বাংলাদেশের সেরা ফুটবল টুর্নামেন্টগুলো কুমিল্লাতে অনুষ্ঠিত হতে হয়ে আসছে। বিশেষ করে বাংলাদেশ ফুটবলের সেরা সেরা ক্লাব যারা রয়েছে এবং বড় ক্লাবগুলো Bashundhara Kings, Mohammedan Sporting Club, Abahani Limited এবং চট্টগ্রাম আবাহনীর মতো বড় বড় ক্লাবগুলো তাদের হোম ভেন্যু আসলে কুমিল্লাতে তৈরি করেছে, যার ফলে কুমিল্লাতে ফুটবলের নব নবজাগরণ সৃষ্টি হয়েছে, কুমিল্লাতে ফুটবলের উল্লাস তৈরি হয়েছে, যা দেখে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এবং বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকরা ফুটবলের সবচেয়ে বড় মানে সেরা স্টেডিয়াম এবং ফুটবলের নান্দনিক ভেন্যু, ফুটবলের সেরা ভেন্যু ঘোষণা দিয়েছিল কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামটিতে। গত বছর কোনো এক অজানা কারণে কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত ফুটবল স্টেডিয়াম থেকে ফুটবলের ভেন্যুটি বাদ দেওয়া হয়েছিল, যার ফলে আসলে বাংলাদেশের সকল মূলধারা গণমাধ্যম এটা নিয়ে আসলে সংবাদ করেছিল যে দেশ সেরা ফুটবল ভেন্যুতে আর ফুটবল খেলা হচ্ছে না। এটা নিয়ে আসলে আমিও ভিডিও করেছিলাম যে আমাদের বাংলাদেশের সর্ব মানে সবচেয়ে সুন্দর ফুটবলের ভেন্যু যেটি দেশ সেরা ফুটবল ভেন্যু, ফুটবল খেলা হচ্ছে না, আসলে আমরা কুমিল্লাবাসী হতাশ হয়ে গিয়েছিলাম। সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে এবার আবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল ফুটবলের এবার হচ্ছে মানে এইবার আসরটি অক্টোবর মাসে এগারোই অক্টোবর শুরু হতে যাচ্ছে। এগারো অক্টোবর থেকে আবারও কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ফুটবল অনুষ্ঠিত হবে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল অনুষ্ঠিত হবে। তার চেয়ে মজার বিষয় হচ্ছে এবারও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুইটি football club Mohammedan Sporting Club এবং আবাহনী লিমিটেড, দুই দুইটি ক্লাব তাদের হোম ভেন্যু হিসেবে আসলে কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামকে স্টেডিয়ামটিকে নিয়েছে, যার ফলে বাংলাদেশের মানুষ ফুটবলের আবারও মোহামেডান আবাহনীর দ্বৈরথ দেখার সুযোগ পাবে। এবং এখানে আসলে সবগুলো ক্লাব এবার আপনারা জানেন দশটি ক্লাব এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল অংশগ্রহণ করছে, দশটি ক্লাব এখানে এসে খেলবে, প্রত্যেকটি ক্লাব দুইবার করে এসে খেলবে, কারণ হচ্ছে যেহেতু মোহামেডান এবং আবাহনীর হোম ভেন্যু হিসেবে রয়েছে। এবং আমরা যারা কুমিল্লার ক্রীড়া প্রেমীরা আছে আমরা আবারও কুমিল্লা স্টেডিয়ামে গিয়ে আমরা প্রমাণ করব যে কুমিল্লাবাসী ক্রীড়া প্রেমী, ক্রীড়া মোদী। এবং কুমিল্লাকে বারবার ঠকানো হচ্ছে, কুমিল্লা থেকে ভালো জিনিসগুলো সবকিছু ধীরে ধীরে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা প্রত্যাশা করব এবার থেকে কন্টিনিউ কুমিল্লার মাটিতে ফুটবল এবং কুমিল্লাতে বিপিএল ক্রিকেট অনুষ্ঠিত হবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।